আসসালামু আলাইকুম। জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন লঞ্চ থেকে আপনাদেরকে দৃশ্য দেখানোর চেষ্টা করছি যে দেখেন এই নদীর পানি কতটা ঘোলাটে এবং গন্ধ আপনারা চিত্র দেখলেই কিছুটা অনুমান করতে পারবেন। আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। জনকল্যাণ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা লঞ্চের চিত্র আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন লঞ্চ এই পথে যাতায়াত করতেছে, কিন্তু পানিগুলো প্রচন্ড ঘোলা, পানি ঘোলা, তো যে কারণে এই পানির বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত, কারণ এই জলপথে খুব সহজেই মানুষ ভ্রমণ করতে পারে। এটি একটি আনন্দদায়ক ভ্রমণ। লঞ্চে যারা ভ্রমণ করেন তারা বুঝতে পারেন যে লঞ্চে কতটা আরামদায়ক একটি ভ্রমণ। এই ভ্রমণকে নিরাপদ এবং আরো সুন্দর করার জন্য নদীর পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং নদী শাসন সহ দুপাশের দৃশ্যও আরো সুন্দর করা উচিত। তো জনকল্যাণ টিভি নিউজ এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন। বাংলাদেশ একটি সুন্দর দেশ, এদেশের বহু বেকার রয়েছে। এই বেকারদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া যায়। জলপথে আরও যদি লঞ্চ বা বিভিন্ন যানবাহনের ব্যবস্থা করা যায় তাহলে অবশ্যই বেকারত্বের হার কমবে এবং একটি শহর থেকে আর একটি শহরেও খুব সুন্দরভাবে লঞ্চের মাধ্যমে যাতায়াত করতে পারবে। সেজন্য সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা বাংলাদেশ জনকল্যাণ পার্টির প্রস্তাব যে বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান করতে হবে, আমরা সেই বিষয়ে একমত। আমরাও চাই যে বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান হোক। বাংলাদেশ জনকল্যাণ পার্টির সেই আকাঙ্ক্ষা পূরণ হোক এবং বাস্তবায়ন হোক। এ বিষয়ে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারাও উদ্যোগ গ্রহণ করেন। বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার, এদের কর্মসংস্থান হলে অবশ্যই বাংলাদেশের উন্নয়ন হবে এবং বেকারত্বের হার কমে যাবে। বাংলাদেশ বিশ্বের মধ্যে একটি উন্নত রাষ্ট্র হিসেবে আমরা তখন মাথা উঁচু করে দাঁড়াতে পারব। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।